ও টান টানি করতেছে যে রাবিয়া তোমার সাথে আমার অনেক মন চাইতেছে, আমি তোমার সাথে করবো, তোমারই লাগবো। পরে আমি বলছি যে আমি এগুলা পছন্দ করি না, তুমি অন্য মায়ের মন চাইলে অন্য মায়েরা ধরো। ওরা বলতেছে কি যে না তোরই লাগবো আমার। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলাম রাখতাম তোরে দুই পায়ে বান্দিয়া। একটু তোর নাই রে মায়া পাশানে বান্দা তোর হিয়া, বুঝাইলো তোর নিষ্ঠুর আচরণ আমায় কইরা গেলি পর, তুই বাদলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।
আচ্ছা, এই বয়সে কি মানে মানুষ কি পর হয়ে গেছে নাকি?
হুম, পর হয়ে গেছে আমার বন্ধু আমাকে থয়ে গেছে ছাড়িয়া।
কি কয়, এই বয়সে তোমার বন্ধু তোমার ছেড়ে চলে গেছে?
হুম, হ্যাঁ।
আর তোমার বয়স কত?
আমার বয়স প্রায় আঠারো বছর চলতেছে।
আঠারো।
হুম।
তোমার তো দেখলে মনে হয় না তুমি যে আঠারো, তোমার দেখলে মনে হয় যে দশ বছর আছে।
না, আমার বয়স আঠারো চলতেছে।
আঠারো চলতেছে।
হুম।
তো প্রেম করছিলা কত বছর বয়সে?
প্রেম প্রায় দুই বছর থেকে প্রেম করা হইতেছে,
দুই বছর, মানে জন্মের দুই বছর পর থেকে না গত দুই বছর থেকে?
গত দুই বছর থেকে।
তো প্রেম ঠিক ছিল কয়দিন?
এই যে সামনে শুক্রবারে ইয়াটা হয়ে গেল, মানে ও আমার সাথে কিছু করতে চাইছে না, আমি বলছি না আমার এগুলো পছন্দ না, তুমি অন্য মায়ের মন চাইলে অন্য মায়ের সাথে করো। ও বলতেছে কি তোমারই লাগবে, আমি বলছি না আমি ওগুলো করবো না, তুমি যাও গা। ও জোর করতেছে, দেই না দেই না, এদিন ওর সাথে আমার ব্রেকআপ হয়ে যায়, অনেক বকা ধোকা করছে, তোর সাথে আর কোনো সময় দেখা হইব না, অনেক কিছুই কথা বলছে আমাকে। অনেকে মানে কিছু ও মানে ওগুলা কাজ করতে চাইছে,
কি করতে চাইছে তোমার সাথে? মানে ওগুলা কাজটা কি, মানে মুখে বলা যায় না নাকি?
ওগুলা কাজ কি এগুলা আমি বলবো কেমনে ক্যামেরার সামনে? আপনার তো ছেলে মানুষ, আপনার শরম থাকাও থাকাও না, আমাদের তো মেয়ে মানুষ না।
মানে এগুলা কাজ করার কাজ করতে চাইছে এই জন্য তুমি ওর ব্যাকআপ করে দিছো?
হ্যাঁ,
মানে কি তোমার কি ওর বাসায় নিতে চাইছিল না অন্য কোথাও নিতে চাইছিল?
জঙ্গলের ভিতরে
জঙ্গলে নিতে চাইছিল। মানে কি তুমি ওর সাথে জঙ্গলে গেছিলা, ভিতরে গেছিলা?
না গেছে না, ও টান টানি করতেছে যে রাবিয়া তোমার সাথে আমার অনেক মন চাইতেছে, আমি তোমার সাথে করবো, তোমারই লাগবো। পরে আমি বলছি যে আমি এগুলা পছন্দ করি না, তুমি অন্য মায়ের মন চাইলে অন্য মায়েরা ধরো। ওরা বলতেছে কি যে না তোরই লাগবো আমার।
তো তুমি প্রেম করার আগে জানা শুনে বুঝালো নাই কার সাথে?
জানি না শুনে তখন তো ভালোই, সবাই তো ভালোই থাকে, পাগল হয়ে যায়, এটা খাওয়াইতে চলে এটা খাওয়াইতে, পরে আস্তে আস্তে এমন খারাপ হয়ে যাবো কে জানে।
হুম, এই বয়সেই তুমি প্রেম করছো, না বুঝে প্রেম করছো, এই জন্য অত বড় ধোঁকা খাইছো, এই জন্য বুঝি গানটা গাইতেছিল নাকি?
হুম, হ্যাঁ
আচ্ছা, এখন যদি কেউ তোমার সাথে প্রেম করতে চায় তুমি কি প্রেম করবা?
হ্যাঁ অবশ্যই করবো, যদি ভালো মনের মানুষ থাকে, ভালো ভদ্র হ্যান্ডসাম, গরিব হলেও চলে, বড় লোক চাই না, বড় লোকটা আরো বেশি কিপটা থাকে, কারণ নিজের মামারাই দেখি অনেক কিপটা, বাচ্চা বাচ্চা চলে, আর গরিবদের মন মানুষ হতে ভালো, যেটা চাই সেটাই করে।
তুমি যে চাইতেছো গরিব, মানে একটা হইলেই হয়, গরিব বড় লোক হইতে হবে না, গরিব হইলেই হইব।
হ্যাঁ হ্যাঁ, গরিব হলে কানা যায় আছে সবই।
এখন তুমি যে এর আগে তো একটা ধোঁকা খাইছো, এখন যদি আবার ধোঁকা খাও,
হ্যাঁ, আবার ধোকা যদি খাই কি করবো, পরে আর প্রেমই করবো না, তিনটার মাথা দুটার মাথা।
আচ্ছা তোমার সাথে কি ভালোবাসতে চাইলে, প্রেম করতে চাইলে কি করতে হইব?
হ্যাঁ,
প্রেম করতে চাইলে কিভাবে করব?
ফোনে যোগাযোগ।
ফোন নাম্বারটা দিয়ে দেবো?
হ্যাঁ।
ঠিক আছে দর্শক, ওর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, কেউ প্রেম করতে চাইলে ওর সাথে যোগাযোগ করবেন।